6 দিন পর নখ খসে যাবে, 9 দিন পর চুল। কবর গায়ের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ পোকার কান্দ হবে। 60 দিন পর গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. ربي زدني علما، ربي زدني علما، ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وبك نستعين يا مستعان. প্রিয় উপস্থিতি, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে সর্বপ্রথম একবার কালেমাতুশ শুকর পাঠ করে নিচ্ছি যে আল্লাহ রব্বুল ইজ্জত আমাকে আপনাকে এই দুনিয়ার জীবনের এই পর্যায়ে নিয়ে এসে সুস্থ সবল রেখেছেন। আমরা মসজিদে আল্লাহর ইবাদত পালনের উদ্দেশ্যে একটি মোবারকময় জুমার দিনে আবারও জীবনে উপস্থিত হতে পারলাম। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আপনাদের কাছে আমি একটু অপারগতা স্বীকার করে নিচ্ছি, সেটি হলো যে আজকে আমি জুমার আলোচনা করা বা জুমার বয়ান করার মতো মানসিকতায় নাই। এটার কারণ হলো যে আমার দাদা যখন মারা যায় তখন ঠিক আমি অনেক ছোট, এত ছোট যে আমি বুঝতে পারি নাই যে ওনার দেখতে কেমন ছিল। ওনাকে দেখেছি এই আইডি কার্ডে যে ছবি থাকে সেখানে পুরাতন একটা ছবি অ্যালবামে ছিল, কিন্তু সেই ছবিটা দেখে ভালো বোঝা যায় না যে তার চেহারাটা কেমন ছিল। এরপরে যখন আমার নানা যখন মারা যায় তখন আমি চট্টগ্রামে পড়াশোনা করি। এটা 2016 সালের দিকে আমি প্রথম তখন চট্টগ্রামে যাই, প্রথম বছরে। তো রাত 12টার সময় মারা গেছে। চট্টগ্রাম থেকে আমাদের উত্তরবঙ্গের যোগাযোগটা সবসময় রাতে ছিল। তো এই বরাবর সন্ধ্যাবেলায় বাসে উঠলে পরের দিন সকালে নামায় দেয়। আমি যখন বগুড়া থেকে চট্টগ্রাম যাই তখনও এটা সন্ধ্যাবেলায় চড়ি, পরের দিন সকালে গিয়ে চট্টগ্রামে পৌঁছায়। আবার ওখান থেকে আসার সময়ও এরকম। তো উনি মারা যায় আমাদের বগুড়া মেডিকেলে, তখন বাজে রাত 12টা। আমাকে তখনই ফোনে জানানো হয়েছিল, কিন্তু ওই সময় আমি আর আসতে পারি না, সকালেই জানাজা হয়ে যায়। এই হচ্ছে দাদা নানা মারা গেল। এরপর আমার দাদি যখন মারা যায়, এই তো কিছুদিন আগে আমি আপনাদের এখানেই ছিলাম, ছুটি নিয়ে গেলাম, ওনার জানাজায় আমি উপস্থিত থাকতে পেরেছি। তো এই দাদা দাদি নানা নানি মানুষের একটা খুবই কাছের এবং আপন হয়ে থাকে। তা আমি আমার নানা নানির বাড়িতে সবচাইতে বড় নাতি, আবার আমার দাদা দাদির কাছেও আমার আব্বা একাই, আমার বড় আব্বা ছিলেন, বিয়ের আগেই মারা গেছে। তো সেক্ষেত্রে নাতি হিসেবেও আমি একা। তো সর্বশেষ বেঁচে আছে হচ্ছে আমার নানি। তো গত পরশু উনি ব্রেন স্ট্রোক করেছে। আবার নানা সরকারি চাকরি করতেন এই ভূমি অফিসে। তো উনি 16 সালে মারা যাওয়ার পর থেকে নানি বেঁচে ছিল। তো উনি হচ্ছে স্ট্রোক করে, তো আমাদের ওই ডায়াবেটিস পরীক্ষার জন্য হাসপাতালে নিয়ে যায়, সেখান থেকে উনি স্ট্রোক করে এবং তারপর জিয়া মেডিকেলে বগুড়ায় নেওয়া হয়, তারপর সেখান থেকে তাকে ফিরিয়ে দেয়। উনি এখন হচ্ছে বাড়িতে আছেন। তো আজকে পপুলারে নেওয়ার একটা সিদ্ধান্ত করলো, কিন্তু সবাই মিলে বলছে যে হাসপাতাল নেওয়ার মতো পরিস্থিতি আর তার নাই। তো আমাকে বলল যে তুমি এসে হয়তো দেখতে পাবে অথবা পাবে না।
তার সাথে আমার অসংখ্য স্মৃতি জড়িয়েছিল। তা আমি ভিডিও কলে দেখছিলাম, উনি চিনতে পারে না আমাকে, শুধু তাকায় আছে। তো মৃত্যুর আগে আল্লাহ রাসূলের কেমন মৃত্যু হয়েছিল সেটা একটু আপনাদের সামনে একটু আলোচনা করব। মৃত্যুর আগে দুটি শব্দ কোরআন হাদিসে খুব বেশি পরিচিত। একটি হচ্ছে গারগারাতুল মাউত, আরেকটি হচ্ছে সাকারাতুল মাউত। কোরআন সুন্নায় এই দুটি শব্দ মৃত্যু সংক্রান্ত, একেবারে মর্জে মউত, যখন মৃত্যু যায় যায় ওই সময়ে হাদিস এবং কোরআনে এই দুটো শব্দ ব্যবহার আছে। একটা হচ্ছে গারগারাতুল মাউত আর একটা হচ্ছে সাকারাতুল মাউত। সাকারাতুল মাউত হচ্ছে মৃত্যুর যন্ত্রণা। মৃত্যুর কি যন্ত্রণা? কোরআনে সূরা কাফের 19 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন, ওয়াজাআত সাকারাতুল মাউত বিল হক, মৃত্যুর যন্ত্রণা এটা সত্যি আসবে। একবারে সরাসরি অনুবাদ, কোনো ব্যাখ্যা নয়। সাকারাতুল মাউত জাআত, এটা আসবে। যালিকা মা কুনতা মিনহু তাহিদ, আর সাকারাতুল মাউতটা হচ্ছে এমন একটা অবস্থা, সিচুয়েশন, মিনহু তাহিদ, যেখান থেকে তোমরা পালাতে চাও। সাধারণত দুনিয়ার জীবনে মানুষ সবচাইতে বেশি ভয় পায় যেটা, সেটা হচ্ছে মৃত্যুটাকে। বেঁচে থাকলে কোনো না কোনোভাবে সব রকম পরিস্থিতি ফেস করা যায়, ভালো হোক মন্দ হোক। যদি আপনার কাছে একবেলা খাবার কিছু না থাকে, আপনি এই বলে সান্ত্বনা দিতে পারেন যে এই বেলায় না খেয়ে আছি, হয়তো পরের বেলায় কোনো না কোনোভাবে খাবার ম্যানেজ হবে। যদি আপনার কাছে থাকার মতো জায়গা না থাকে, তাহলে এইটা মনে মনে অনুভব হয় যে হয়তো কোনো একটা আত্মীয়ের বাড়িতে গেলে হয়তো আমি থাকার জায়গা পাব। আপনি যদি খুব বেশি কোনো রকমের একটা কষ্টে থাকেন, মনে হয় যে কোনো না কোনো একটা সময়ে কষ্ট থেকে আমি বের হয়ে আসব। কিন্তু মৃত্যু এমন একটা বিষয় যেখান থেকে এই দুনিয়ার জীবনে ব্যাক করার আর সুযোগ নাই, সার্ভাইভ করার আর কোনো সুযোগ থাকে না। এজন্য মানুষ সবচাইতে বেশি ভয় পায় যেটাকে, সেটা হচ্ছে মৃত্যু। সূরা কাফের 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তোমরা সব যে জিনিস থেকে পালাইতে চাও সেটা হচ্ছে মৃত্যু। এই সাকরাতুল মাউত, এটা সত্য, এটা আসবে। তো আমরা রসুল পাকের হাদিস শরীফ থেকে আপনাদেরকে একটু শোনাবো যে মৃত্যুর সময় আল্লাহ রসুলের অবস্থাটা কেমন ছিল। হযরত আয়েশা তখন মৃত্যুর কাছে, সবচাইতে কম বয়সী বুদ্ধিমান মেয়ে। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মৃত্যু হয়, মৃত্যুর সময়ে অনেকেই দেখা করতে আসে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিতজন যারা থাকে তারা সকলেই দেখা করে যে মানুষটা দুনিয়া থেকে হয়তো চলে যাবে, কেমন অবস্থায় আছে একটা নজর দেখে আসে, দেখতে যায় কি না? তো আল্লাহ রসুলের কাছে অনেকেই আসছিলেন, যাচ্ছিলেন, কথা হচ্ছিল, কেউ কেউ আল্লাহ রসুলের কাছে নসিহত চাচ্ছিল, যতটুকু সম্ভব হয়েছে তিনি দিয়েছেন। হযরতে ফাতেমা ওনার মেয়ে কলিজার টুকরাকে আল্লাহ রসুল বলেছিলেন, সালি মিন্নি মা শি'তি ইন্নি লা উগনি আনকা মিনাল্লাহি শাইআ। ফাতেমা, আমার কাছে যদি বাবা হিসেবে কিছু চাওয়ার থাকে এই দুনিয়াতে চেয়ে নাও, কাল কিয়ামতের দিন আমি নবী তোমার বাবা হিসেবে আল্লাহর কাছে তোমাকে কিছু করে দিতে পারবো না। ইন্নি লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ। তার নিজের কলিজার টুকরা মেয়ে, সন্তান মানুষের কাছে সবচাইতে বেশি প্রিয়, এর মধ্যে মেয়েরা বাবার কাছে আরো বেশি প্রিয়। পৃথিবীতে সব ভালোবাসাটা যায় নিচের দিকে। কিতাবে এসেছে, দেখবেন একজন মানুষ তার সন্তানকে যতটা ভালোবাসে তার বাবাকে ততটা ভালোবাসে না। বাবা মা তার সন্তানকে যতটা ভালোবাসে তার সন্তান সন্ততি বাবা মার চাইতে আবার তার সন্তান সন্ততিকে বেশি ভালোবাসে। এই জন্য ছেলে মেয়েরা তাদের নাতি নাতনিকে ভালোবাসে বেশি বাবা মার চাইতে। ভালোবাসাটা সবসময় নিচের দিকে যায়, বংশীয় ভালোবাসাটা। এজন্য দাদা দাদি ভালোবাসে বাবা মাকে, বাবা মা ভালোবাসে নাতি নাতনিকে, ছেলে মেয়েকে, তারপরে নাতি নাতনি, এভাবে নিচের দিকে যায় ভালোবাসাটা। আর এই নিচের দিকের মধ্যে মেয়েরা ছেলেদেরকে ভালোবাসে বেশি, দুনিয়ার জীবনের কথা বলছি, আর ছেলেরা বাবারা মেয়েদেরকে ভালোবাসে বেশি। তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে ভালোবাসার পাত্র তার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে বললেন, যদি তোমার কিছু চাওয়ার থাকে বাবা হিসেবে আমার কাছ থেকে দুনিয়ায় চেয়ে নাও। ইন্নি, স্পষ্ট হাদিসে আসছে, লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, আমি যে নবী, এই পরিচয়কে কাজে লাগিয়ে আখিরাতে আল্লাহর কাছ থেকে তোমাকে আমি কিচ্ছু করে দিতে পারবো না।
প্রিয় উপস্থিতি, বলছিলাম সাকারাতুল মাউতের কথা। আল্লাহ বললেন যে তোমরা যে জিনিসের সবচাইতে বেশি ভয় পাও সেটা হচ্ছে মৃত্যুর যন্ত্রণা এবং মৃত্যু, আর এটা জাআত বিল হক, এটা সত্যই আসবে। তো আল্লাহ রসুল যখন মারা যায় তখন হযরত আয়েশার বর্ণনা, তিনি কাছে ছিলেন, তিনি বললেন কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনা ইয়াদাইহি রাকওয়াতুন আও উলবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হাতল বিশিষ্ট একটা পাত্র ছিল। উনি যখন মারা যায় কাছে পানি টানি তরল জাতীয় জিনিস খাওয়ার জন্য যদি তৃষ্ণা লাগে, মুখ শুকিয়ে যায়, তো তখন ওই পাত্রটা ছিল। আল্লাহ রসুল কি করলেন, কানা নবী, তার কাছে পাত্রটা ছিল, তো তিনি জাআলা ইউদখিলু ইয়াদাইহি ফিল মা, আল্লাহ রসুল তার দুই হাতকে ওই পাত্রে ঢুকাইলেন, ফায়ামসাহু বিহিমা ওয়াজহাহু, এবং ওই পাত্রে ভিজানো ঢোকানো ভিজা দুইটি হাত তিনি চেহারা এভাবে মুছতেছিলেন এবং ইয়াকুল, তিনি মুছতেছিলেন আর বললেন লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আর মৃত্যুর যন্ত্রণা অবশ্যই আছে। হযরত আয়েশা বলেন, এই পরিস্থিতি দেখার পর আমি পৃথিবীর কোনো মানুষের মৃত্যুর যন্ত্রণাকে আর অস্বীকার করি না এবং ভয় পাই না, কারণ সাইয়্যিদুল বাশার, পৃথিবীর মধ্যে মানুষের মধ্যে সবচাইতে মর্যাদাবান হচ্ছে নবীরা। নবীদের মধ্যে সাইয়্যিদুল আম্বিয়া সর্দার হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর তার যদি মৃত্যুর যন্ত্রণা হয় তাহলে পৃথিবীর অন্য কোনো মানুষের যে মৃত্যুর যন্ত্রণা হবে এটা আর কোনো সন্দেহ নাই, আমি এটাকে অস্বীকার করি না এবং ভয় পাই না। প্রিয় উপস্থিতি, আর একটি হাদিস বলে আমি আজকে আলোচনা শেষ করছি, যেটা বলছিলাম যে আলোচনার মানসিকতা বা মন আমার নেই। হযরত ইবনে ওমর থেকে বর্ণিত, তিনি বলেছেন যে ইউকবালু তাওবা মা লাম ইউগারগির, মানুষ যে তাওবা করে নিজেকে গুনাহগুলো মাফ করে নেয়, এই তওবাটা কবুল হয় গরগরাতুল মাউত আসার আগ পর্যন্ত। তাহলে প্রথমে আমরা জানলাম যে সাকারাতুল মাউত এটা সত্য, মৃত্যুর যন্ত্রণা এটা সত্য, এটা যেহেতু নবীজির হয়েছে সবার হবে। কিতাবে এসেছে, ওলামা ফেকাবিদগণ বর্ণনা করেছেন, ব্যাখ্যা করেছেন যে মানুষের ভালো মন্দ হওয়ার ভিত্তিতে এই মৃত্যুর যন্ত্রণা বেশি এবং কম হবে। যত বেশি নেককার মৃত্যুর যন্ত্রণা তত বেশি কম হবে, আর যত বেশি বদকার মৃত্যুর যন্ত্রণা তত বেশি হয়ে থাকে।
আর হযরত ইবনে ওমর বলেন, এই যে তওবা করে মানুষ মৃত্যু থেকে ফিরে আসে, গুনাহ থেকে নিজেকে মুক্ত করে, এই তওবাটা কবুল হয় মা লাম ইউগারগির, যতক্ষণ না গরগরাতুল মউত না আসে। গরগরায়ে মউত চলে আসলে মানুষের তওবাটাও আর কবুল হয় না। তো মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করেছেন গরগরাতুল মউত কি। গরগরাতুল মউত হচ্ছে মানুষের জান যে ভিতর থাকে, এই ভিতর থেকে জানটা বের হওয়ার জন্য প্রস্তুত হয়ে যখন সেটা গলা অবধি চলে আসে, গলা পর্যন্ত চলে আসে, তখন মানুষের জিহ্বাটা ল্যালটা বেলটা হয়ে যায়, ওটাকে সঠিকভাবে আর উনি নাড়াচাড়া করতে পারে না, কথা বের হয় না, কেন জানি একটা গড় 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 একটা মৃদু আওয়াজ হতে থাকে। এবং ওই সময়ে তিনি মালাকুল মউত ফেরেশতাকে চাক্ষুষ দেখতে পান, অন্য কোনো কেউ দেখতে পায় না। যার মৃত্যুটা এরকম জানটা বের হয়ে যাওয়ার উপক্রম হচ্ছে, কাছাকাছি চলে আসছে, উনি এই মালাকুল মউত ফেরেশতাকে দেখতে পান। ওই সময় একটা ভীতসন্ত্রস্ত পরিবেশ পরিস্থিতি তৈরি হয়। এই জন্য অনেকেই দেখবেন মৃত্যুর সময় চোখ খুব বড় বড় করে, করে কিনা? এটা কিতাবে এসেছে, চোখ খুব বড় বড় করে, কারণ ওই মালাকুল মউত ফেরেশতাকে দেখে কেউ কেউ খুব বেশি ভয় পায়, ওই জন্য চোখ বড় বড় হয়ে যায়, হা হয়ে থাকে, হা করে থাকে অনেকে, মৃত্যুর পরে মুখটা বন্ধ করে দিতে হয়। তো এটাকে বলা হয় গারগারাতুল মাউত। হযরত ইবনে ওমর বলেন যে তওবা কবুল হয় এই গারগারায়ে মউত আসার আগ পর্যন্ত, এই সময় যখন চলে আসে তখন আর তওবাটাও কবুল হয় না। প্রিয় উপস্থিতি, তো এই সাকারাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা, এটি সত্য, এবং গরগরায়ে মাউত এটা মৃত্যুর একেবারে কাছাকাছির একটি আলামত। তো যে কথা বলছিলাম, আমার দাদা দাদি নানা নানির মধ্যে খুবই কাছের অনেক স্মৃতি, অনেক ওনার সাথে আমার খুবই কাছের আপনজন। তো উনি এই স্ট্রোক করার পরে গারগারায় মাউতের পর্যায়ে পৌঁছে গিয়েছেন। তো আল্লাহ পাক কী করে সেটা তো জানা নেই। তো আমরা কোরআন সুন্নাহ থেকে এই দুটি বিষয় জানলাম। তো মৃত্যুর আগেই আমরা নিজেদেরকে সাজিয়ে নেব, কখন কার কোন অবস্থায় মৃত্যু চলে আসে আমাদের কারো জানা নাই। এই যে সেদিন উদাহরণ আপনাদের বাজারে, বিআইডিসি বাজারে ব্যবসা করতে করতে বাজারের দিনে একজন মারা গেলেন। আমি গত ছুটিতে যখন বাড়ি গেলাম, আমার নানি আমার সাথে বসে খাবার খাইছে, একসাথে হেঁটে গাড়িতে করে আমি ওনাকে নামিয়ে দিয়ে কুষ্টিয়ায় চলে আসছি। অথচ আজকে উনি কাউকে চিনতে পায় না, নড়াচড়া বন্ধ, চোখ বন্ধ, মুখে পানি দিলে সেটা গড়ে পড়ে যায়, নিতে পারে না। এজন্য আমরা সবসময় মৃত্যুর প্রস্তুতি নেব। আল্লাহ রাসূলের সাকারাতুল মাউত হয়েছেন, আমাদের হবে। আমরা চেষ্টা করব, দোয়া করব যেন মৃত্যুর যন্ত্রণাটা আমাদের কম হয়, সর্বোচ্চ কমের মধ্য দিয়ে যেন আমরা এই হায়াত যখন শেষ হবে আমরা যেন চলে যাইতে পারি।